গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আমি সায়নী তোমাদের সাথে চলে এসেছি ছোট্ট একটা minivlog নিয়ে। তো দেখতে পাচ্ছ তোমরা সকাল সকাল বাবু তার পাপার বাইকে করে কোথাও যেন যাচ্ছে। তো আজকের দিনটা ছিল রবিবার, আর রবিবার বাবু তার পাপাকে তো ছাড়তেই চায় না, তো শুধু ঘুরে বেড়াতে চায়। আর এই যে সকালবেলায় বাবু বায়না ধরেছে পাপার সাথে বাইকে করে ঘুরতে যাবে। এই যে আমাকে আবার টাটা করে দিচ্ছে। তো ও একটু ঘুরতে গিয়েছিল আমার বাপের বাড়ির দিকে, আর তারপর চলেও এসেছে। ওর বাবা এগুলো নিয়ে এসেছিলাম, একটু গুছিয়ে নিচ্ছি। আর আমি এখানে স্নান করে নিয়েছি এবার। তো স্নান টান করে একটু সিঁদুর পরে নিচ্ছি আর কি। আমি বাবুকে ঘুম পাড়িয়েও দিয়েছি, মাঝখানে বাবু চলেও এসেছে। এখন বাজতে যায় 12:30 1টার মতো। সেগুলো আর তোমাদেরকে আমি শেয়ার করতে পারিনি, যেহেতু minivlog, তার জন্য আমি অল্প অল্প করেই তোমাদেরকে শেয়ার করছি। তো চলো তোমাদেরকে আবার বাবুকে দেখিয়ে দিই। এই যে বাবু ঘুমিয়ে পড়েছে, আর একটু বৃষ্টি হচ্ছে বাইরের দিকে, তার জন্য হালকা হালকা ঠান্ডা ঠান্ডা আছে, তাই ওর গায়ে একটা ঢাকা দিয়ে দিয়েছি, তা না হলে ও উঠে পড়বে। ফ্যানও চলছে আর কি, তবুও একটা গায়ে ঢাকা দিয়ে দিলাম। চলো উপরে দেখি আমার হাজব্যান্ড কী করছে। এই যে এখানে ও কী কাজ করছে টুকটাক, আমাকে দেখে আবার লজ্জায় উঠে পড়লো। তো দুপুরবেলার খাবার নিয়ে আমি চলে এসেছি, ওকে খাবার খেতেই ডাকছিলাম আর কি। গরম গরম কুমড়োর বেগুনি আছে, পটল ভাজা আছে, আলুর দম আছে আর খিচুড়ি আছে। আজকে হচ্ছে আমরা নিরামিষ খেলাম, কারণ পরের দিন ছিল জন্মাষ্টমী, তার জন্য। আজকে অনেকদিন পর ভিডিও এডিট করে তোমাদের পোস্ট করছি। আর এই যে দেখতে পাচ্ছ সন্ধ্যেবেলা আমরা গিয়েছিলাম একটু বাগড়াহাটের উদ্দেশ্যে, এটা ছিল বিদ্যানগরের এখানে। সবাই দেখতে পাচ্ছ প্রতিবাদী মিছিল নিয়ে বেরিয়েছে অভয়াকাণ্ডের জন্য। We want justice, সত্যি আমরা বিচার চাইছি। তো পরের দিন সকালবেলা চলে এসেছি জন্মাষ্টমীর জন্য আমার ছোট্ট কিছু গোপালের জন্য আয়োজন নিয়ে। তো এখানে একটু কাঁসার থালাবাটি বের করে নিয়েছি, গোপালকে ভোগ নিবেদন করবো বলে। তো সকাল সকাল আমি এখানে একটু পায়েস রান্না করে নিচ্ছি আর কি। পায়েস প্রায় শেষের দিকে, পায়েস হয়েও এসেছে। তো বাবুকে ওর বাবা নিয়ে আজকের মতনও একটুখানি বেরিয়েছে আর কি বাইরের দিকে। তো এখানে আমি একটু ফল কেটে নিচ্ছি। আর এই যে গোপালের জন্য আমার ছোট্ট কিছু আয়োজন, আর এভাবেই আমি গোপালের জায়গাটা সাজিয়েছিলাম। আর এই গোপালের জন্য এই জামাটা নিয়ে এসেছিলাম। কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। এখানে রাধারানী রয়েছে, আমাদের মহাদেব রয়েছে। তো মহাদেবটা আসলে মানে কিনে আনা হয়েছিল সন্ন্যাসের মেলার সময়, বড় কাছারি থেকে নিয়ে এসেছিলো ওর বাবা। আর এখন আমাদের এক বছর না হলে মহাদেবটা রং করতেও নেই, যার জন্য আর কি মহাদেবটা রং করা হয়নি। আর এই যে এখানে আমি একটু গোপালের সেবা দিয়ে নিয়েছি। আর এই বিকেল টাইমে বাবুকে একটু সাজিয়ে দিয়েছিলাম, krishna সাজিয়েছিলাম। বাবু এখানে একটু ভিডিও রিলস বানাচ্ছে আর রেগে গিয়েছে আর কি, ওর জন্য এটা ছুঁড়ে ফেলে দিচ্ছে বারবার। তো চলো আজকের minivlog এতটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব।